দেখি বাইরে কতদূর পরিষ্কার হলো। আর এই বর্ষায় গাছপালা দেখেছো কিরকম সব, এগুলো সব কাটার দরকার, কিন্তু এগুলো কাটলে না আবার ফুল টুলগুলো পাওয়া যাবে না। এই যে এগুলো সব কাটা যাবে না। কুমড়ো গাছটা উঠছে, থাক। দেখি বাইরে কতদূর পরিষ্কার হলো। ও এই দিক করছে, এই দিকটা হয়ে গেছে। এই যে এখানটা পরিষ্কার না থাকলে হাঁটা চলা যে কতটা চাপের ব্যাপার। এই যে আর এদিকে আজকে মোচার তরকারি হবে। এবার চিংড়ি মাছ মিসিং আছে, এবার চিংড়ি মাছ ছাড়া হবে না কি হবে দেখা যাক। শুধু আগে মোচাগুলো ছাড়াতে হবে। তো মা এই মোচাগুলো ছাড়াক, ততক্ষণে দেখা যাক চিংড়ি মাছ আসলে তাহলে চিংড়ি মাছ এর সাথে অ্যাড হবে। এদিকে আজকে এসেছে অনেক রকমের মাছ এসেছে, তো তার মধ্যে বেশিরভাগ মাছ ফ্রিজে স্টোর করে দিয়েছি। আর আজকে হবে হচ্ছে ইলিশ, ইলিশ ভাপা আর ইলিশ ভাজা এইসব। আর এখানে ডালও বসে গেছে। চট করে স্নানটা সেরে ফেললাম। যতক্ষণ না সকালবেলা উঠে স্নান করি না ততক্ষণ শরীরটা মানে একদম মানে কি বলবো একদম ভালোই লাগে না। তাই এদিকে মাছ রান্না হবে ভেবেছিলাম কই মাছ, তেল কই, তো কই মাছ ভরে দিলাম। আবার বাজার গেল, ইলিশ নিয়ে আসলো। আর ডালটা ওখানে হচ্ছে। এখন টিফিনটা রেডি করে দিই, সুব্রত নিয়ে যাবে, আয়দার আমি নিয়ে গিয়ে দিয়ে আসবো। আর ওই দাদা যে পরিষ্কার করছে ওনার সাথে একটু থাকতে হবে, মানে কোনখানে কোনখানে কি কি করতে হবে একটু বলে দিতে হবে। মাম্মামের আজকে ইলিশ মাছ খাওয়ার ইচ্ছা হয়েছে, তো ইলিশ মাছ ভাজা সর্ষে দিয়ে হলে এদের আর কিছু লাগে না। তবু ডালটা যেহেতু বসেই গেছিলো তাই ডালটা তো করে ফেলতেই হবে। তো এদিকে যাই, অগত্যা এখন আমাকেই যেতে হবে টিফিনটা নিয়ে। আর দেখি দাদা ওদিকে কি কাজ করছে। ওইদিকে রাস্তা তো পরিষ্কার হয়ে গেছে, এইদিকে এখন পরিষ্কার চলছে। টিফিন খেয়েছো? এখন টিফিনটা আগে দিয়ে আসি, আর দাদাকে বলে দিলাম কাজটা করতে থাকুক, আমি এসে আবার যেটুকু বাকি থাকবে সেইটুকু কাজ আমি আসার পর করবে। আর টিফিনটাও দিয়ে দিয়েছি দাদাকে। তো চলো আগে সুব্রতকে টিফিনটা দিয়ে আসি। আর আমাদের এখানে রাস্তার পরিস্থিতি দেখো, স্কুলের সামনের রাস্তার পরিস্থিতি কি খারাপ, সামান্য একটু বৃষ্টিতেই অবস্থা কি খারাপ। হালকা বৃষ্টি হলেও আমাদের দোকানের সামনে দিয়ে আসার উপায় নেই, রাস্তাঘাটের পরিস্থিতি এত খারাপ। এত বৃষ্টি হচ্ছে, এত কিছু হচ্ছে, তবু গরমের ভাবটা যাচ্ছে না। মানে রোদের তাপটা আজকে আছে হালকা, কিন্তু কিরম জানি একটা ভোটকা পচা গরম। এদিকে এখন ভাইকে ঝুঁটি বাঁধার প্ল্যান চলছে, যাতে কানগুলো ছিঁড়ে পড়ে যায় ভাইয়ের। আর ভাই তো সাজুনির মাস্টার, ভাই বসে পড়েছে দিদির কাছে সাজতে।
বসো।
অবস্থা দেখো কত ঢং।
বাবা ঝুটি বাঁধা কাকাতুয়া করবি, ঝুটি বাঁধা কাকাতুয়া। দেখি
এক সাইডে ঝুঁকি।
কি করে দিদি, দিদি কি করে?
এই মা খুলেই গেল। কানটা বাঁধলে কান যদি ছিঁড়ে যায় কি হবে আমার?
আরে এটাকে তো বাঁধা যাবে না, কামড়ে দেবে।
এই দেখো।
ই বাবা। আর এদিকের আজকে লাঞ্চের থালিতে রয়েছে ইলিশ। আর ইলিশ মানেই তো ইলিশ মাছ ভাজা, আর ভাপা যদি হয় আর কিচ্ছু লাগে না, বাট তবুও আমাদের ডালটা মাস্ট, ডালটা লাগেই, তো তার জন্য হয়েছে মটরের ডাল। আমার লাটুর ঘুম এখনো হয়নি, দেখো চার হাত পা তুলে কিরকম ঘুমাচ্ছে। লাডু
ইরি ঘুম আমার লাটু, ইরি ঘুম, ইরি ঘুম।
আর এখানে নিউ ঘুমাচ্ছে, এখনো নিউর ঘুম হয়নি। ঘুমা ঘুমা, ওই কারোর ঘুম হয়নি।
পাগলা
পাগলা
এ পাগলা, আমার পাগলা, আমার পাগলা, আমার পাগলা,
পাগলা পাগলা। কি মারাত্মক বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা নেমেছে, মাম্মাম যখন পড়তে বেরোলো তার কিছুক্ষণ পর থেকে বৃষ্টিটা নেমেছে। এত বৃষ্টি হলে তো পড়তে পারতাম না, মারাত্মক বৃষ্টি হচ্ছে। কখন বৃষ্টি থামবে কে জানে। আর আজকে মামামের আসতেও অনেকটা রাত হবে, প্রায় নটা পর্যন্ত পড়া রয়েছে। তো যদি বৃষ্টি না কমে তাহলে আমি আর সুব্রত গিয়ে নিয়ে আসবো, কারণ অনেকটা রাত তো, বৃষ্টির দিন ভিজে টিজে যাবে, সমস্যা। তো যাই হোক, এখন একটু চাটা বসাই, একটু চাটা খেয়ে নিই। এদিকে কি মারাত্মক বৃষ্টি, বৃষ্টিটা এখন থেমেছে, এখন প্রায় আটটা দশ। আর বৃষ্টিটা থেমেছে বলে একটু যাচ্ছি দোকানের দিকে, নাহলে তো বেরোনোই যেত না। রাস্তাঘাটের পরিস্থিতি দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না। এক নম্বর রাস্তায় তো দেখছি লাইট ফাইট কিছু জ্বলছে না, কি কেলেঙ্কারি। সেই ওইদিকে জ্বলছে, এইদিকে তো পুরোই অন্ধকার। তো যাই হোক, এখন যাই, মাম্মা আস্তে আস্তে প্রায় নটা বাজবে, আমি যাই। কালকে বৃহস্পতিবার, ফুলের মালা টালা সব কিনতে হবে। এদিকে দোকানদারি করে আজকে দশটা সাড়ে দশটা, এখন সাড়ে দশটা প্রায় বেজেই গেছে। এসছি এমন একটা জায়গায় রাস্তাঘাটে কেউ নেই, পুরো চতুর্দিকে অন্ধকার আর দুই সাইড দিয়ে ফাঁকা মাঠ। এখন একটু দাঁড়িয়ে আছি এখানে, তা কিরকম ঝিঝি পোকা ডাকছে দেখো, পুরো চতুর্দিকে এত পরিমাণে ঝিঝি পোকার ডাক। আমার মনে হয় এটা বৃষ্টি হয়েছে বলেই আরো বেশি হচ্ছে। আর কিরকম একটা মানে ভয় ভয় ফিল হচ্ছে, রাস্তাঘাটে কেউ নেই এই রাস্তাটায়। এই রাস্তা দিয়ে অ্যাকচুয়ালি সোজা শিবপুর, মানে আমাদের এখানে দুটো গঙ্গা, তো এখানে শিবপুর যাওয়ার এটা রাস্তা, মানে পুরো ফাঁকা পুরো। রাত সাড়ে দশটার সময় এই যে সব বাবা আর মেয়ে মিলে ফুচকা খেতে শুরু করে দিয়েছে। তা ওই কাকার কাছে ফুচকা পাওয়া যায় রাত্রে। আর এর মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে হালকা পাতলা।
তো এদিকে আজকে একটা গিফট এসছে, গিফটটা এসছে সুব্রতর সোর্সে আর কি, মানে আমাদের দোকানের কোম্পানি সোর্সে। তো একটা কোম্পানির থেকে আমাদের গিফটটা পাঠিয়েছে। আর এই গিফটটা মানে এমনিতে তো গিফট পেলে আমাদের বেশ ভালোই লাগে, বাট এই গিফটটা হচ্ছে স্পেশালি একজনের জন্য। হচ্ছে গিফটটা মানে প্রচন্ড ভারী। এবার দেখি যে এর মধ্যে কি আছে, ঠিক আছে, তারপর বলবো এটা কার জন্য স্পেশালি। ট্যান ট্যান, বাবা ওরে বাবা। তাই ভাবলাম যে কাঁচি সবটা এবার টান দিলে হয়তো বেরিয়ে আসবে। সো ঠিক আছে, খোলা হয়ে গেছে। মানে গিফট পেতে কতটা মারাত্মক ভালো লাগে নিশ্চয়ই তোমরা সবাই জানো। তোমাদের কেমন লাগে কমেন্ট সেকশনে জানিও, আমার তো বেশ ভালো লাগে। কিন্তু হ্যাঁ, গিফট আমার থেকে মানে আমার কি বলতো ব্যাপারটা, গিফট আমাকে কেউ দিক তার থেকে বেশি আর একজন আছে যার নাম আমি এক্ষুনি বলবো, মানে এটা যার জন্য এসছে তাকে দিলে আমার আরো বেশি ভালো লাগে, মানে এটাই সব থেকে আমার বেশি ভালো লাগে আমার থেকেও যদি সে পায়। তো দেখা যাক কি আছে এর মধ্যে। বক্সটা তো বিশাল, জিনিসটা কি এই হচ্ছে ওভেন, গ্যাস ওভেন। মানে এটা দিয়েছে, এটা আমি আমার জন্য, এটা মানে এটা আমি আমার জন্য ইউজ করবো না, এটা হচ্ছে গোপালের জন্য রাখবো। তো এটা প্রথম থেকে আমি যখন থেকে ভেবেছিলাম যে যদি এরকম কিছু হয় মানে যে আমাদের ইউজ করার জিনিস, তো অবভিয়াসলি সেটা গোপালের জন্য। তো ভালোই হলো, সামনে জন্মাষ্টমী, এবার ব্ল্যাক কালারের দিয়েছে, দেখি এটা বার করি কীরকম হয়েছে আগে দেখি, দেখি এটা বার করি। এই প্যাকিংটা কি খুলবো?
খোলো খোলো, খুলে দেখো, তারপর আবার বন্ধ করে দাও।
দাও একটু হাতে হাতে। জল করে বাথরুম।
তো এতটা এটা ভারী না, এটা প্যাকেটটা আর খুলতে পুরো ফুল প্যাকিং করা, এটা আর খুললাম না, কারণ এটা না, এটা পুরো পুরো সিল করা আছে।
কেন খোলো না?
এখন যেহেতু লাগবে না সেহেতু আর, হ্যাঁ সেদিনই খোলা যাবে, কিন্তু এখন আর লাগবে না বলে আমি এখন আর জিনিসটা খুলবো না।
জন্মাষ্টমীতে তো খুলবে তাহলে।
তোমাদের এটা একদম জন্মাষ্টমীর দিন খুলে দেখাবো। এমনিতে তো তোমরা দেখেই নিলে, এই যে গ্যাস ওভেন ফোর বার্নার। তো চলো আপাতত এটা আবার প্যাকিং করে রেখে দিই। মানে এটা এখন প্যাকিং করে আমার চিন্তা হচ্ছে কোথায় রাখবো। এটা তো ঠাকুরঘরটা তো আমাদের বিশাল বড় নয়, ছোটোর মধ্যে। এবার এটাকে এখন প্যাকিং করে যা ভারী, ওপরেও তুলতে পারবো না, মানে স্টোরেও রাখতে পারছি না। এবার
স্টোরে রাখলে তো হবে না, জন্মাষ্টমীর দিন তো আবার নিচে নামাবে।
তাও জন্মাষ্টমীতে এখন দেরি আছে, তো যাই হোক দেখি আগে প্যাকিং তো করে ফেলি। আজকে মানে অনেক দিন পর ফুচকা খেলাম। অ্যাকচুয়ালি আমি তো ফুচকা খাই না, আমি একদম পছন্দই করি না ফুচকা, বাট সুব্রত যখন খাচ্ছিল না, ওই টক জলের মধ্যে গন্ধরাজ লেবুর মাখার যে স্মেলটা, জানি না তোমাদের কেমন লাগলে, কেমন লাগে আর কি, আমার তো দারুণ লাগছিল। তো যাই হোক আজকে খেয়েছি দশ টাকার ফুচকা, দারুণ মেখেছিল কাকা।
আর দেখলাম যে হুড়মুড় করে যদি বৃষ্টি হয়ে পড়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। আর এসে আজকে এক দণ্ড বসিনি, তাড়াতাড়ি করে সবাই মিলে খেতে বসে গেছি। খাওয়া দাওয়া সব কমপ্লিট। মাম্মাম খেলো না, শুধু ওর পেট ভরে গেছে নাকি ফুচকা খেয়ে। আর কুড়ি টাকার ফুচকা খেয়েছে, এবার এসে তো খাওয়া তো পসিবল না, তো আমি আর জোর করলাম না যে বেশি রাত্রেবেলা যদি বেশি খাওয়া দাওয়া হয়ে যায় না আইঢাই হবে শরীরটা। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া তো হয়েই গেছে, এবার যাবো সিঁড়িতে। আজকে বৃষ্টি পড়ছে আর ওপরে সিঁড়ির লাইটটা অফ ছিল, আর লাটু হিসু করে রেখে দিয়েছে, ওগুলো এখন পরিষ্কার করবো, করে তারপরে শোবো। তো এদিকে কাজকর্ম করে, কাজ মানে আজকে আরো মানে বেড়ে গেছে, ওই সমস্ত পরিষ্কার করতে গিয়ে মাথাই খারাপ। আর এরা তো এদেরকে নিয়ে এসেই খালাস, আর জাস্ট আদর করেই খালাস, কাজকর্মের বেলায় কোনো কিচ্ছু না। তো যারা এইসব কাজের মধ্যে জড়িত আছে তারা তো জানোই যে কতটা হেট্টিকের ব্যাপার। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিনিটের সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.